আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে অনেকেই ছোটখাটো কমেন্ট করে থাকেন। আসলে যে কমেন্টগুলা অনেক সময় ভুলে যায় বা উত্তর দেওয়ার সময় পাই না, বা আপনারা হোয়াটসঅ্যাপে বিএমইটি কার্ডের জন্য ছবি পাঠান, যে কার্ডগুলো আপনারা ডাউনলোড করতে পারেন না বা কোথায় পাবেন, কতটুকু সময় লাগবে, এই বিষয়গুলো জানার জন্য। দর্শক, আপনারা যারা বিএমইটি করার জন্য যারা সবাই অ্যাপ্লাই করেছেন, তারা কিভাবে বিএমইটি ডাউনলোড করে নেবেন, আজকে এই সিস্টেমটা আমি 1 মিনিটের ভিতরে দেখাবো। কষ্ট করে একটা মিনিট এই ভিডিওটা দেখুন, টেনে দেখবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব ও ফলো করে রাখবেন ইনশাআল্লাহ। তো ঠিক আছে, মূল ভিডিওতে চলে যাই, আর পুরো বিষয়টা আজকে আমি ক্লিয়ার করে দেবো ইনশাআল্লাহ। আপনাদের কাজ থাকবে মোবাইল অথবা ল্যাপটপ, কম্পিউটার যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। ব্রাউজারটা ওপেন করার পরে আপনারা ব্রাউজারের সার্চ বক্সে গিয়ে লিখবেন আমি প্রবাসী। এই মোবাইল হোক আর কম্পিউটার হোক, শুধু একটাই কাজ থাকবে, আমি প্রবাসী লিখে সার্চ করবেন। করার পরে এখানে একটা প্রবাসীর একটা ওয়েবসাইট আসবে, যে লেখা আছে আমি প্রবাসী। আমি ভালো করে দেখাই, আমি প্রবাসী। এই ওয়েবসাইটে লোগোটা দেখবেন, এই লোগোটা দেখে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশন থাকবে। এই অপশনগুলোর মাঝে যেটা করবেন, সেখানে এখানে দেখুন লেখা আছে ক্লিয়ারেন্স কার্ড। বিএমইটি কার্ড মানে হচ্ছে ক্লিয়ারেন্স কার্ড। তো আমরা ক্লিয়ারেন্স কার্ডেই ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অ্যাপ্লাই নাও, আপনি তো অ্যাপ্লাই করবেন, আপনি করতে দিয়েছেন এবং কার্ডটা ডাউনলোড করবেন। এখন কিন্তু স্মার্ট কার্ড দেয় না, এখন দেয় শুধু একটা পেপারের মধ্যে, আপনারা প্রিন্ট করে নেবেন। তো এখানে আমরা কি করব, এই যে লেখা আছে ডাউনলোড ক্লিয়ারেন্স কার্ড, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা কি করব, এখানে লেখা আছে your passport number. আপনারা যে পাসপোর্ট নাম্বারটার জন্য বিএমইটি করতে দিয়েছেন, যে পাসপোর্টটা দিয়ে, সে পাসপোর্ট নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে ক্যাপচার কোড আছে, ক্যাপচার কোডটা অবশ্যই দিয়ে দিবেন, ভুল করা যাবে না। ক্যাপচার কোডটা দেওয়ার পরেই আপনারা কি করবেন, আপনাদের কার্ডটা ডাউনলোড করবেন, বা আপনি কার্ডটা আগে দেখেন আপনার কার্ডটা ঠিক আছে কিনা, তারপর আপনি ডাউনলোড করবেন কিভাবে সেটা দেখাচ্ছি। এখানে সার্চ বক্সে সার্চ করলেন, করার পর কিছুক্ষণ ওয়েট করলেন, অনেক সময় সার্ভারে প্রবলেম থাকতে পারে। তারপর আপনি নিচে আসলে দেখলেন আপনার নিচে কার্ডটা শো করেছে। এখন এই কার্ডটা কিন্তু এটাই আপনার বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড। আপনি কি করবেন, এই কার্ডটাকে এখানে প্রিন্ট অথবা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তা আমি অলরেডি পিডিএফ ফাইল ডাউনলোড করেছি, না হলে প্রিন্ট করে নিয়ে নেবেন। নেওয়ার পরে আপনি এটাকে কি করবেন, প্রিন্ট এইরকম কালারিং প্রিন্ট করে এটাকে দুই ভাঁজ করে, এটা পিছন সাইড থাকবে, এটা উপর সাইড থাকবে, লেভেলেটিং করে একটা কার্ড বানিয়ে নিতে পারেন। এটি হচ্ছে আপনার বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা কিভাবে বিএমইটি কার্ড ডাউনলোড করবেন। ইনশাআল্লাহ এরপর আপনাদের আর কোনো ভুল অত হবে না। আপনারা নিজেই নিজের কার্ডটা ডাউনলোড করুন এবং জবের জন্য আপনার যে কান্ট্রিতে যাবেন, অবশ্যই কার্ডের এখানে লেখা আছে ল্যান্ডিং, লোডিং, আনলোডিং, হ্যাঁ, লেবার সৌদি আরব। উনি লেবার সৌদি আরবে যাবে, ওনার এখানে কিন্তু লেখা আছে জবের টাইটেলটা এবং কান্ট্রিটা এখানে অবশ্যই লেখা আছে, এগুলো দেখে মিলিয়ে নেবেন যে সব ঠিক আছে কিনা। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।